দেই। অতুজিল্লু অতুজিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। এরপর আল্লাহ বলেন অতুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি অতুখরিজুল মাইয়িতা মিনাল হাইয়্যি। এরপর শেষে গিয়া কি বলেন? অতারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। আল্লাহ তাআলা বলেন যখন ক্ষমতার পালা বদল হয়, এর আগে দেখতা অনেক অনেক জিনিস এরকম তোমরা পাবা। আপনারা শুধু ডিম আর মুরগির উদাহরণ দিয়া শেষ করবেন না। তুখরিজুল হাইয়া মিনাল মাইয়েতে, মরা নদী থেকে আমি আল্লাহ তাআলা জীবন্ত স্রোতধারা বের করে দেই। ঠিক তেমনি সতেরোটা বছর পর্যন্ত কেন্দ্রীয় অফিসটা মরা ছিল, তুখরিজুল হাইয়া মিনাল মাইয়েতে, মরা থেকে জীবিত হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। আপনি শুধুমাত্র এই মরার জীবিত কেন চিন্তা করেন? কারণ আল্লাহ তাকে মুলকের কথা বলেছেন, রাজত্বের কথা বলেছেন। এই রাজত্ব করতে গিয়ে টেলিভিশন চ্যানেলগুলা পর্যন্ত বন্ধ করেছিলা। আমি আল্লাহ রব্বুল আলামিন তুখরিজুল হাইয়া মিনাল মাইয়েতে, এই মরা টেলিভিশন এখন আবার জীবিত করে দিয়েছি। সুবহানাল্লাহ। কর্মীদের মনের মধ্যে বড় হতাশা ছিল, কোন দিন ইসলামের সূর্য আসবে, কোন দিন একটা মুক্ত বাতাস পাবো। আল্লাহ রব্বুল আলামিন বলেন এই মরা হৃদয়গুলোকে আমি আল্লাহ জীবন্ত করে সজীব করে আল্লাহর আমার কোরআনের পতাকা উড্ডীন করার তাকবীর তাদের অন্তরে এবং কণ্ঠে আবার ভরপুর করে রেখেছি। যখন এই ময়দানে বসতাম তখন কলিজাটা দূর দূর করত। ইতিমধ্যেই পরামর্শ আসতো, হুজুর কোন রাজনৈতিক আলোচনা করবেন না। আরে আমি রাজনীতি দিয়ে কি করব, আমি তো কোরআনের কথা বললেই শেষ করতে পারি না। এরপরেও কত ঝামেলা, কত ইনস্ট্রাকশন আসতো। এরপরে মাইকটা কেড়ে নিয়ে যেত, না জানি মামলা হয়ে যায়, কত ঝামেলা। কলিজাটা শুকাইয়াছিল। আল্লাহ রব্বুল আলামিন বলেন তুখরিজুল হাইয়া মিনাল মাইয়েতে, এই মরা হৃদয়ের মধ্যে আমি আল্লাহ তাআলা এখন তোমাদের জীবন্ত সঞ্জীবনী এসে তোমাদের কণ্ঠগুলোকে আমি আল্লাহ কোরআনের জন্য উন্মুক্ত করে দিলাম। তুখরিজুল হাইয়া মিনাল মাইয়েতে অতুখরিজুল মাইয়েতা মিনাল হাইয়ে। আবার কারো কারো এতদিন পর্যন্ত জীবিতটার মধ্য থেকে মরাটা বাইর করি, এতদিন জীবন্ত ছিল, চারপাশে ঢাকঢোল বাজত, মদের আড্ডা বসত দলীয় অফিসের মধ্যে, কত আনন্দ ছিল। অন্য দলের সব অফিস বন্ধ, সব কার্যক্রম বন্ধ, মিছিল বন্ধ, মিটিং বন্ধ, সাংবাদিক সম্মেলন বন্ধ, তোমাদের প্রোগ্রামগুলো সব বন্ধ কইরা তোমাদেরটা শুধু জীবিত রাখছিলা। আমি আল্লাহ এইবার তোদেরটা মাইরা দিলাম আর মরাটারে জীবিত করে দিলাম। অতুখরিজুল মাইয়িতা মিনাল এরপর আল্লাহ রব্বুল আলামিন বলেন, খাওন দাওন তো ভালোই জোগাড় করছিলাম, ব্যাংকে হাজার হাজার কোটি টাকা জমা রেখেছ, রান্না ঘরের মধ্যে কি সুন্দর মুরগি পোলাও সেখান থেকে নিয়ে গাছ গাছরা চারপাশে সুন্দর করে শাক সবজি টবজি লাগাইয়া কতদিন ক্ষমতায় থাকার নেশা তোমাদেরকে পাইছিল জানি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, আমি আল্লাহ যারে খাওয়াই অগণিত খাওয়াই, আর যারে খাওয়াই না তারে কিন্তু আমি আল্লাহ রান্না করা খাবারটাও খাইতে দেই না। ওয়াতারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। আমি আল্লাহ যারে চাই অগণিত রিজিক দেই, কারণ রিজিকের সম্পর্ক ক্ষমতার সাথে আছে। ক্ষমতাসীনরা খালি খাইবা, কেমনে খাইবা? আল্লাহ না খাওয়াইলে পারবা না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, এইগুলা ফেরাউনের কাজ শেষ হলো। এবার শোনো, ফেরাউন বারবার কাজ করে, আমি আল্লাহ কি কিছু করব না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঁচটা কাজ করলাম। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ তাআলা বলেন, নুরিদু আন্নামুন্না আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদ। আমি আল্লাহ সিদ্ধান্ত নিলাম, অনুরিদু, আমি আল্লাহ ইচ্ছে করলাম, এই ইচ্ছা নয়, বরং আল্লাহর যখন ইচ্ছে হয় সেটা আল্লাহর সিদ্ধান্ত, সেটা আল্লাহর কি? আপনারা তাফসীর বুঝতেছেন? মানে আল্লাহ যখন কোনো বিষয়ে ইচ্ছা করেন সেটা কি ইচ্ছা না সিদ্ধান্ত? আপনি এখন ইচ্ছা করলেন মাহফিল থেকে চলে যাবেন, আবার একটু বৈশা বললেন যে না আর একটু ভালো লাগে। একবার সিদ্ধান্ত নিলেন মাহফিলে যাবেন না, আবার চলে আসলেন। একবার সিদ্ধান্ত নিলেন কালকে বাড়িতে যাবেন, আবার শুনলেন না মাহফিল না শুই না যাব না, একদিনের ছুটিতে বাড়িতে যাওয়ার দরকার নাই। আপনার সিদ্ধান্ত নড়বড় হয়, আপনার ইচ্ছা নড়বড় হয়, কিন্তু আল্লাহ তাআলা যেটা ইচ্ছা করেন ওটা কি চেঞ্জ করেন নাকি? তা আল্লাহ রব্বুল আলামিন অনুরিদু, আমি আল্লাহ ইচ্ছে করলাম, ইরাদা করলাম। ইরাদা মানে হচ্ছে এটা আল্লাহর ডিসিশন, এটা ফাইনাল সিদ্ধান্ত, ঠিক কিনা? সিদ্ধান্ত কার? আরো জোরে বলেন, আরো সুন্দর করে বলেন। আল্লাহ রব্বুল আলামিন অনুরিদু, আমি আল্লাহ সিদ্ধান্ত নিলাম, আন্না মুন্না আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদ, যেই দলটার উপরে নির্যাতন হলো, নেতৃবৃন্দকে হত্যা করা হলো, আয়না ঘরে ঢুকাইয়া অত্যাচারে অত্যাচারে জীবনটারে শেষ করে দেয়া হলো, সম্পদগুলো লুণ্ঠন করা হলো, এমনি করে করে যত পীড়ন করা হলো, যাদের উপরে চূড়ান্ত আঘাত হানা হলো, আমি আল্লাহ সিদ্ধান্ত নিলাম আমার দয়া আমার মায়া ওই দলটার উপরে বাড়াইয়া দেব। আন্না মুন্না, আমি আল্লাহ দয়ালু হয়ে যাব। আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদ, জমিনের বুকে ওই স্বৈর শাসক কর্তৃক অত্যাচারিত যেই দলটি, আমি আল্লাহ ডিসিশন নিলাম সেই দলের উপরে আমার দয়া ঢেলে দেব।
এই জমিনে বিগত সতেরোটা বছর পর্যন্ত বলুন দেখি সবচেয়ে অত্যাচারিত দল কোনটি? তা আল্লাহর সিদ্ধান্ত সেই দলের উপরে দয়া করবেন। এটা জামাল উদ্দিন ওয়াজ করতেছে নাকি আল্লাহর কথা শোনাচ্ছি? এখন আল্লাহর সিদ্ধান্ত যেটা, আমরা কি সেই সিদ্ধান্তের পথে এক থাকতে রাজি আছি? কে কে রাজি? দুইটা হাত উঁচু করে আল্লাহকে দেখা। আল্লাহ তুমি কবুল করো, বলেন আমিন। তা আল্লাহর দয়া পড়েছে ওই দলের উপরে, রক্ত জীবন শাহাদাত হয়েছে যেই দলে, ঠিক কিনা বলেন? ব্যাস। দ্বিতীয় হচ্ছে ওয়ানাজআলাহুম আইম্মাতান, একেবারে তৃণমূল থেকে রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় পর্যন্ত সব জায়গায় আমি আল্লাহ রব্বুল আলামিন ওই দলটার হাতে নেতৃত্বের চাবিকাঠি উঠাইয়া দেব। এটা কি আমার কথা, আপনাদের কথা, নাকি আল্লাহর কথা? এই সিদ্ধান্ত কার? এটা কে চান? আল্লাহ যেইটা চান আপনারাও সেইটা চান কিনা? অতএব সেই দলের সাথে আমাদের সামিল হওয়ার তৌফিক দিন, বলেন আমিন। এরপর আল্লাহ রব্বুল আলামিন বলেন ওয়ানাজআলাহুমুল ওয়ারিসিন, আর ফেরাউনকে আমি আল্লাহ সরাইয়া দেব। এরপরে ওই খালি জায়গায় আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়ারিস হিসাবে এই মাজলুম দলটাকে আমি আল্লাহ উত্তরাধিকার বানাইয়া দেব। ওয়ারিস কাকে বলে? বাবা মারা গেলে ওয়ারিস হয় কে? সন্তান। ঠিক তেমনি একটি রাষ্ট্রের সরকার যখন পরিবর্তন হয় তখন ওই চেয়ারে যারা আসে তারা আগের সরকারের ওয়ারিস হয়ে আসে। এটা রাষ্ট্রীয় ওয়ারিস। এটা কিসের ওয়ারিস? তাহলে আল্লাহ তাআলা ওয়ারিস বানাতে চাচ্ছেন কাদেরকে? আল্লাহ যেই দলটি সবচেয়ে মাজলুম হয়েছে, ঠিক কিনা বলেন? বাস শেষ। এটা ডিসিশন কার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এর আগে ছিল মুস্তাদাফিন, তারা ছিল দুর্বল, নির্যাতিত, বাড়িতে ঘুমাতে পারে নাই। সতেরোটা বছর পর্যন্ত এই রকম মানুষের খবর আমার কাছে আছে যারা ঈদের জামাতে পর্যন্ত যেতে পারে নাই, এক দেড়শো মামলার আসামি, নির্যাতনে নির্যাতনে জীবনটা শেষ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এতদিন পর্যন্ত তো তারা ছিল নির্যাতিত, আমি আল্লাহ সিদ্ধান্ত নিলাম এই দলটাকে এখন আমি আল্লাহ তাআলা শক্তিশালী করে দেব।
আগে বাড়িতে এসে মা খাবার দিয়েছে, এমন সময় ফোন এসেছে, পুলিশ কিন্তু গেল। ভাত রেখে ছেলে ছয় মাস পর এসছে বাড়িতে, আবার চলে গেছে, আবার ও তার নিরুদ্দেশ হয়ে গেছে। মনে রেখো, এইরকম একটা পরিবেশ তাদের ছিল। এখন থেকে তোমরা যারা জুলুম করেছো তারা জেনে নাও, যদি বাজারে যাইতে চাও তাহলে আগে একটু করিমের কাছে, আব্দুল করিমের ফোন করে যাইও, বাবা আমি তো একটু বাজারে যাইতে চাই, যাব নাকি যাব না? কথা বুঝে আসতেছে? ঘরে ঘুমাইতে হলে ওই নির্যাতিতদের কাছে অনুমতি নিয়ে এখন ঘুমাতে হবে। তার কারণ হচ্ছে এই যে তারা ছিল নির্যাতিত, এখন শক্তিশালী হচ্ছেন কার দয়ায়? তা আপনারা কি এই শক্তিটা পছন্দ করেন নাকি অসুবিধা আপনাদের কোনো? আল্লাহ তাআলা মাজলুমকে শক্তিশালী করুন, বলেন আমিন। আর আমরা এই শক্তিশালী হওয়ার সাথে সাথে দোয়া করবো আল্লাহ যেন তাদেরকে ইনসাফের সাথে দায়িত্ব পালনের তৌফিক দেন। অন্যান্য দলের লোকেরাও মাজলুম হয়েছে, নিঃসন্দেহে তাদের উপরেও আল্লাহর দয়া আসবে, ঠিক না বলেন? অনেক বৃদ্ধা, এক নেত্রী জেলের মধ্যে আটকা, আরে কি দোষ ছিল? অনেকে এই গাজীপুরে আমার মনে পড়ে, আদালত থেকে হাতের মধ্যে কড়া পরানো, পায়ের মধ্যে বেড়ুয়া, বেরোনা কি বলে রে, শিকল ডান্ডা বেড়ি পরানো, মা মারা গেছে। শুনুন, আপনারা কি মনে পড়ে না আপনাদের? চেয়েছিল যে মায়ের লাশটা সন্তান কবরে রাখবে, ওখানে সরকার দলের নেতৃবৃন্দ ছিল, তারা বলেছে এই ছেলেটাকে একটু খুলে দাও পুলিশ, তার হাত এবং পায়ের শিকলগুলো খুলে দাও, তারপরেও দেয় নাই। নির্যাতন কি গাছে ধরে? আমরা এরকম জুলুম করতে পারবো না, কারণ তবে যারা জালেম ছিল তাদের উপর প্রতিশোধ নেওয়ার অধিকার দিয়েছেন আল্লাহ। এরপরেও বলি, আপনার দলীয় পরিচয় যাই হোক না কেন, আপনি যদি মুসলিম হন, এলাকাবাসী হন, নিঃসন্দেহে সবাই মিলেমিশে বাস করব। অন্যায়ভাবে কারো বিরুদ্ধে মামলা করবেন না, কারো সম্পদ লুণ্ঠন করবেন না, তাহলে আপনিও ফেরাউনের দোসর হয়ে গেলেন। অন্যের সম্পদের প্রতি আপনার লোলুপ দৃষ্টি দিবেন না। যেই কারণে ওদের পতন হয়েছে, আপনার ভিতরেও যদি সেই মিথ্যা মামলা, হামলা, অন্যায় অত্যাচার করার চরিত্র হয়, তাহলে তাদের মধ্যে আপনার মধ্যে কিসের পার্থক্য রইল? ক্ষমতার দম্ভ করবেন না, ক্ষমতা ইনসাফ প্রতিষ্ঠার জন্য ব্যবহার হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, নুমাক্কিনা লাহুম ফিল আরদ, জমিনের বুকে তাদেরকে আমি আল্লাহ শক্তিশালী করে দেব। গতকালকে যেই ওসি তাদেরকে ধরার জন্য নির্দেশ দিত, আজকে সেই ওসি সালাম দিয়ে বলবে, স্যার আপনাদের কি উপকার করতে পারি, এই ব্যবস্থাটা কে করে দেয়?
আল্লাহু আকবার। আমাদের দেশের কতিপয় প্রশাসনিক কর্মকর্তা এবং পুলিশ বাহিনীর অতি উৎসাহী কিছু সদস্য এমন রেড লাইন অতিক্রম করেছিল, শেষ পর্যন্ত হাজার হাজার জীবন নিয়ে তারপরে মার খাইয়া তারপর থামছে। এরা অতি উৎসাহী, পুলিশের লাইন লেন্থ দায়িত্ব থেকে তারা বহু দূরে চলে গেছে। আর একজনে তো বলেই দিয়েছে, বিমান থেকে হেলিকপ্টার থেকে পানি ফেলা হয়েছে নাকি, আর সেই পানির আঘাতে শিশু মারা গেছে। আহ, মিথ্যার সীমা থাকা দরকার। আল্লাহ আমাদেরকে মাফ করুন। আল্লাহ তাআলা বলছেন, অনুমাক্কিনা লাহুম ফিল আরদ, ওই মাজলুম নির্যাতিত দলটিকে আমি শক্তিশালী করে দেব। সুবহানাল্লাহ বলেন। অনুরিয়া ফিরআউনা ওয়া হামানা ওয়া জুনুদাহুমা মিনহুম মা কানু ইয়াহজারুন। আর আমি আল্লাহ ফিরাউন, হামান এবং তার উত্তরসূরি সৈন্যবাহিনীকে দেখাইয়া দেব, ক্ষমতায় যাওয়ার পরেও চুরি করে না, দুর্নীতি করে না, অন্যায় করে না, অত্যাচার করে না, এমন একটি সমাজ ব্যবস্থা কিভাবে কায়েম করতে হয় এইটা আমি ওই মাজলুম দলকে ক্ষমতা দিয়া দেশের মানুষ এবং জালেমদেরকেও শিখাইয়া দেব। সুবহানাল্লাহ। হযরতে ইউসুফ আলাইহিস সালাম ক্ষমতা পেয়ে গেলেন কার দয়ায়? ভাইরা চেয়েছে বাঁচাইতে না মারতে, ষাট হাত কূপের মধ্যে ফেলে দিল ভাইয়েরা, বাঁচানোর জন্য না মারার জন্য? মারার জন্য। হযরত ইউসুফ আলাইহিস সালাম যখন শুনতে পাইলেন ভাইরা বলতেছে, এত বড় রশি, এত বড় রশি নষ্ট করে লাভ নাই, রশিটা কেটে ফেলো। আর এক ভাই কাঁচি দিয়া রশি কাটতেছে। ইউসুফ আলাইহিস সালাম বুঝতে পারলেন, এতক্ষণ বুঝেছিলেন ভাইরা বুঝি বাড়িতে আবার ফিরাইয়া নিয়ে যাবে। পিছনে হাত দুইটা বাঁধা, নিচে পাও দুইটা শক্ত করে বাঁধা, কোমরের মধ্যে রশি। এই রশি যখন কাটতেছে, ইউসুফ পয়গাম্বর যখন শুনলেন রশি কাটা শুরু হয়ে গেছে, এর আগ পর্যন্ত কূপের মধ্যে থেকেও ডাক দিয়ে বলছে, ভাইরা রে, ও ভাইরা, আমাকে বাঁচাও, আমি কোনোদিন আর বাবার কাছে চলে যাব না, কোনোদিন তোমাদেরকে আর ভাই বলে ডেকেও তোমাদের অপমানিত করব না। আমি জানি না আমার কিসের অপরাধ, এই জঙ্গলের মধ্যে আমারে ছেড়ে দাও, কোনোদিন বাবার কোলেও আর ফিরে যাব না, জানটা একটু ভিক্ষা দিয়া দাও। ভাইরা এতই নিষ্ঠুর, রশি কাটা শুরু করে দিল। ইউসুফ আলাইহিস সালাম বুঝতে পারলেন এই রশি যেহেতু কেটে ফেলবে আমি কূপের মধ্যে পড়ে যাব, ভাইদের কাছে আর কোনো রকম আপিল করে লাভ নাই, এবার চলে যাব আমার আল্লাহর কাছে, যিনি আমার ডাক সবচেয়ে বেশি শুনবেন। ইউসুফ আলাইহিস সালাম চোখের পানি ছেড়ে কূপের মধ্যে বসি আসমানের দিকে তাকাইয়া বললেন, আল্লাহ তুমি আমাকে বাঁচাও। আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে জবাব দিলেন, জিবরিলকে ডেকে বললেন, জিবরাইল তাড়াতাড়ি যাও, এই রশি কেটে ইউসুফ কূপের মধ্যে পড়ে যাওয়ার আগেই তোমার নূরের দুইটা হাত ইউসুফের পায়ের নিচে পেতে ধরো, কারণ ইউসুফ আমারে ডাক দিছে। সুবহানাল্লাহ। ইউসুফ আলাইহিস সালাম রশি কেটে পড়ে যাওয়ার আগেই জিবরিল আলাইহিস সালাম নূরের দুইটা হাত ইউসুফের পায়ের নিচে পড়ে আছে। জিবরিলের আগমন বার্তার কারণে ওই কূপের মধ্যে নষ্ট পানিগুলো মেশকম্বরের ঘেরানে মৌ মৌ করতেছে। তিন দিন তিন রাত জান্নাতের খাবার খেয়ে তিনি ওখানেই থাকলেন। আপনারা জানেন মালিকে মিশর তাকে উদ্ধার করে আবার নিয়ে গেল মিশরে। সেখান থেকে মিশরের বাদশাহ তাকে নিয়ে গেলেন। ইউসুফ পয়গাম্বরের উপরে এক দুষ্ট নারীর লোলুপ দৃষ্টি পড়েছিল, তাকে হত্যা করা কিংবা তার বিরুদ্ধে জেল জারি করার জন্য সে দাবি করল। ইউসুফ পয়গাম্বর জেলে গেলেন। আবার এক সময় আল্লাহ রব্বুল আলামিন মিশরকে উদ্ধার করার জন্য জেলের ইউসুফকে দিয়েই আল্লাহ রব্বুল আলামিন মিশরের প্রেসিডেন্ট ইউসুফকে বানাইয়া ভাইদেরকে ইউসুফের সামনে মাথা নত করাইয়া দিয়েছেন, ঠিক কিনা? আমার বন্ধুগণ, সেই দিন ইউসুফ পয়গাম্বর ভাইদেরকে কাছে পেয়ে চাইলে তিনি প্রত্যেককে হত্যা করতে পারতেন, কিন্তু ইউসুফ আলাইহিস সালাম বললেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, তোমাদের উপরে আমার কোনো অভিযোগ নাই, কারণ হচ্ছে তোমরা আমাকে মারতে চেয়েছো আর আমার আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে আমার অনুগত করে আমার সামনে মাথা নত করে রেখেছেন। সময় আসবে, আপনি আনুগত্য করুন, অনুগত হন, কোন ব্যক্তির কিংবা দলের নয়, আল্লাহর কোরআনের। আল্লাহর কোরআনের কথা যারা বলে আপনি তার অনুগত হয়ে যান। আল্লাহ যেই দলটাকে পছন্দ করেছেন সেই দলের সঙ্গী হয়ে যান, এটাই আপনার জীবনের সবচেয়ে বড় পাওয়া হয়ে যাবে, ঠিক কিনা বলেন? এখন আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আবার চেনাচ্ছেন, শোনেন, আমার আপনার নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিন মক্কা বিজয় হলেন, বিজয় করলেন, সেই দিন তিনি বললেন, তোমাদের উপর আমার কোনো অভিযোগ নাই, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আমার কোনো অভিযোগ নাই, তার কারণ তোমরা মারতে চেয়েছো, আল্লাহ আমাকে প্রেসিডেন্ট বানাইয়া তোমাদেরকে প্রজা বানাইয়া দিয়েছেন। সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহর কোরআনের সাথে যারা, তাদের জন্য দুনিয়া আখিরাত দুইটা পুরস্কার রয়ে গেল। এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, সবচেয়ে মাজলুম দলটাকে আমি আল্লাহ ক্ষমতা দিতে চাই, দয়া করতে চাই। এই ডিসিশন কার? এখন কোনো পীরে যদি না চায় তাতে আল্লাহর কিছু যায় আসে নাকি? কোনো শিল্পপতি যদি না চায় তাতে আল্লাহর কিছু যায় আসে নাকি? কোনো বক্তা যদি চায় এই দলটা ক্ষমতায় না আসুক তাতে আল্লাহর কিছু যায় আসে?
কোন বুজুর্গ যদি চায় এই দলটা না আসুক, তাগুতের পিছনে দালালি করে, আল্লাহর কোরআনের জন্য যারা জীবন দেয় তাদের সাথী হতে পারলো না, আল্লাহর কোরআনের রাজ কায়েম হোক এটা যারা চায় না, এই মানুষগুলো মূলত মুনাফিক। এই মানুষগুলো ইসলামের শত্রু। ইসলামের শত্রু মানে আল্লাহরও শত্রু, ঠিক কিনা? এবার আল্লাহ রব্বুল আলামিন বলছেন, শোনো, এই দলটার দ্বিতীয় আরেকটা বৈশিষ্ট্য হলো সূরা আহজাবের তেইশ নম্বর আয়াত। আল্লাহ রব্বুল আলামিন বলেন, মিনাল মুমিনিনা রিজালুন সাদাকু মা আহাদুল্লাহ আলাইহি ফামিনহুম মান কাদা নাহবাহু ওয়া মিনহুম মান ইয়ান্তাযির ওয়া মা বাদদালু তাবদীলা। কার কথা বিশ্বাস হয় না? আল্লাহ রব্বুল আলামিন বলেন, শোনো, এই সত্যপন্থী দলটার আরেকটা আলামত আমি তোমাদেরকে বলি। আল্লাহ রব্বুল আলামিনকে নাম ধইরা ধইরা বলবেন নাকি? এটা কি আল্লাহর কাজ? আল্লাহ আমাদেরকে বুঝিয়ে দিচ্ছেন কোন দলের দিকে তোমাদের এই মুহূর্তে যাওয়া দরকার, কোন দলের সমর্থনে কাজ করা দরকার। আল্লাহ বলেন, সেই দলটার মধ্যে এমন কিছু পুরুষ আছে, নেতা আছে, নেতৃবৃন্দ আছে, এরকম একজনকে হত্যা করা হয়, আর একজনকে হত্যা করার জন্য প্রস্তুত করা হয়, একজনকে ফাঁসি দেয়া হয়, ফাঁসির কাষ্ঠ থেকে একজনকে নামায় আর একজনকে ফাঁসি দেওয়ার হুকুম, আগামীকাল কি তার ফাঁসি। এই লোকটাকেও শোনানো হয়েছে আগামীকালকে কিন্তু অমুককে ফাঁসি দেয়া হবে। এরপরে আর একজনকে অ্যারেস্ট করে, একজনকে গুলি করে হত্যা করে, আর একজনের সামনে বলে তোরেও এই কাজ করব তুই যদি এই আমাদের কথা না শোনো। কিন্তু দেখা যায় আল্লাহ রব্বুল আলামিন বলেন ওয়ামা বাদ্দালু তাবদিলা, একজনকে হত্যা করে আর একজনকে প্রস্তুত করে হত্যার ভয় দেখায়, কিন্তু তারা একদিন যে ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, নিঃসন্দেহে আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ বিশ্বজাহানের পানলেওয়ালা আল্লাহর জন্য। এই বায়াত নিয়ে তারা যে ময়দানে একদিন ঝাঁপিয়ে পড়েছিল, মৃত্যুর পর মৃত্যু হয়, লাশের পর লাশ চলে যায়, কিন্তু এই শপথ থেকে তারা এক চুল পরিমাণ পরিবর্তন হয়ে যায় না। এ দলটি তোমাদের জন্য নেয়ামত। এরপর আল্লাহর নবী বলেছেন, শোনো, আন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাত্তাবিউ সিওয়াদাল আযম ফাইন্নাহু মান সাজ্জা সাজ্জা ফিন্নার। আপনারা শুনতেছেন না মনে হয়? হ্যাঁ, নবীজির এই হাদিস, নবীজি বলেন একটি রাষ্ট্রের মধ্যে অনেকগুলো ইসলামী দল থাকতে পারে, কিন্তু যেই দলটি